Hello everyone, আমি Sanchita and welcome back to my channel Stylish Sanchita. তোমরা সবাই ঠিক গেস করেছিলে, হ্যাঁ আমি আমার সোনার মুখে ভাতের জন্যই এখন এসেছি। আমার এখনো স্পষ্ট মনে আছে সেদিনকে আমার ডেলিভারির কথা। আর দেখতে দেখতে দেখো কেমন মাসগুলো সব কেটে গেল। এখন আছি আমি চুঁচুড়াতে আমার শ্বশুর বাড়িতে। অন্নপ্রাশনের আগের দিন আমরা চুঁচুড়া গিয়েছি। অন্নপ্রাশনের জন্য সব প্রয়োজনীয় জিনিসপত্র, দশকর্মার জিনিস, সাজ সরঞ্জাম সবকিছুই আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই করে রেখেছে, যাতে আগের দিন বাড়ি এসে আমাদের কোনো রকম অসুবিধা না হয়। এখন বিকেলবেলা আমার মা এসেছে, আর এখন দুই মা মিলে আমাকে বলছে যে কিভাবে শ্রীটা বানাতে হয়। এই প্রথমবার আমি শ্রী বানিয়েছি। এতদিন আমার জেঠিমাকে শ্রী বানাতে দেখেছি, আর আজকে আমি প্রথম নিজে বানাচ্ছি। একটা অন্যরকম ভালো অভিজ্ঞতা হলো। মোটামুটি একটু ভালো করে বানানোর চেষ্টা করেছি। আর এই দেখো শ্রীটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ঠিক এরকম দেখতে লাগছে। তোমরা দেখে বলো তো শ্রীটা কেমন দেখতে হয়েছে। আমার তো বেশ ভালোই লেগেছে, আর একটু বেটার হতে পারতো, কিন্তু ফার্স্ট টাইম তো। তারপরে মা বলছিল ওপর থেকে তেল দিতে, তাই সেরকম ভাবে তেলটা দিয়ে দিলাম।
হুম, ঢেলে যা, ঢেলে যা, এদিকে গড়িয়ে আসবে।
আগের দিন আমি আর সুপ্রতিম বেলুন আর ডেকোরেশনের সব জিনিসপত্র কিনে এনেছিলাম। আজকে সকাল থেকে সুপ্রতিম আর মেজদা মিলে ভালো করে সাজিয়ে দিয়েছে।
তাকাও।
এখন সকাল সকাল পুরোহিত এসে গেছে, আর আমার বরণ ডালাও সাজানো হয়ে গেছে। আর যে এই সুন্দর টোপরটা দেখতে পাচ্ছ, আমার শ্বশুরমশাই শাশুড়ি মা টোপর, মালা, পাঞ্জাবি সব সুন্দর করে কিনে রেখেছিল।
এই যে আঙুল, এই আঙুল দিয়ে না, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও দইটা নাও, হ্যাঁ দইটা কপালে দাও, তুমি ওর হাতটা ধরবে, হ্যাঁ এই বোমার হাতটা, এবার বলো নম দধি কাপ্ন অকারিসং আয়ুর্যজাতু দেহি মে শুভম আশীর্বাদম অস্তু। দিলে ওটা, আচ্ছা ওইটা হয়ে গেছে। ফলে না নম সন্তানস্য কল্যাণার্থে তৎ তৎ ভালো নাম হচ্ছে কি আদিরের দালাল নারায়ণ সহিতং সর্বমঙ্গলা ওই আশীর্বাদম অস্তু। রাখো ওখানে। পুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবকীর্ণে চহুং ফটসাহা। দাদা জিনিসগুলো দেখে নাও, নাও এখন নিয়ে নিবে, এখানে লাগবে না। হ্যাঁ নিয়ে নাও, হ্যাঁ এই তো যাও যাও, তাহলে কপালে কপালে ঠেকিয়ে হ্যাঁ দেখে নাও, সব পরে দিবে, পরে সাজিয়ে দেবে। হ্যাঁ টোপরটা একটা মাথায় দাও, সরিয়ে দাও, হ্যাঁ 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 ওই এইবার ফাইনাল করবে। হ্যাঁ বাস হয়েছে, এই যে সব রয়েছে এখানে দেখে নাও। বলো স্বর্ণঙ্গুরিকা ওই নমস্তে যদিদং তৎসর্বং স্বর্ণ অলঙ্কৃতা ওই নম নবজাত পুত্রায় আশীর্বাদং সম্ভবামি যুগে যুগে।
ড্রেসটা পরানো হলো।
বাস।
দেখি
দেখি কোথায় গেল সোনা, কোথায় গেল? এই যে, এই যে সোনা।
এইবার এরকম ভাবে দেবে, এই যে এই যে বলো নম প্রথমস্য কল্যাণার্থ বসুধারা কাটে নাও, নম কল্যাণস্য নমস্তে পূর্বপুরুষায় মম শুভ।
এতক্ষণ বাদে আমরাও একটুখানি ফটো তুলে নিলাম। এখানে আমার সব মাসি শাশুড়ি মারা আছে।
দেখা বুঝি না, এই তো। আচ্ছা
এদিকে এদিকে বাঁদিকে চলো।
জলে নামবো কি? হ্যাঁ হ্যাঁ, সামনে জলটা দেখো, পাটাকে দিয়ে দেখো স্লিপ যেন না কাটে।
এ সঞ্চিত।
পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে চ হুং ফটসাহা নম তৈলক্ষ পূজিত শ্রীমন নম শ্রী শ্রীরূপদকে নম কল্যাণস্তু।
পুষ্প সম্ভব পুষ্প চয় সাহা নম তৈলক্ষ পূজিত।
শিবম দীর্ঘায়মস্তু, শুভম আশীর্বাদম অস্তু। হ্যাঁ হ্যাঁ।
একদম মানে হাত ঠেকিয়ে ঠেকিয়ে, হাত ঠেকিয়ে ঠেকিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আপনি ধরুন সামনে, এদিকে তাকান এবার।
আমার সোনার অন্নপ্রাশনের vlogটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা। রিসেপশনের vlog খুব তাড়াতাড়ি আসছে।